নমস্কার, আমি ananda shastri এবং আপনারা দেখছেন astrottips. আজকে আমরা সিংহ রাশির বিষয় নিয়ে আলোচনা করব। সিংহ রাশির চরিত্র, সিংহ রাশির ব্যক্তিরা কেমন ধরনের হয়, সিংহ রাশির বিভিন্ন বিষয়, সিংহ রাশির প্রেম, বিবাহিত জীবন, বিভিন্ন দৃষ্টিভঙ্গি থেকে সিংহ রাশির বহু বিষয় নিয়ে আমি আলোচনা করেছি। তবে আজকের আলোচনাটা একটু অন্যরকম। যদি আপনি সিংহ রাশির ব্যক্তি হন তাহলে পারে এই আলোচনাকে মিস কখনোই করবেন না, কারণ এই আলোচনার মধ্যে আমি বলবো সিংহ রাশির মানুষরা যতটা ভালো ফল পাবে বলে মনে করেছিলাম ততটা ভালো ভালো ফল কিন্তু এখনও অবধি পায়নি। তো সিংহ রাশির মানুষরা কিন্তু অনেকেই সিংহ রাশির মানুষরা আমাকে বলে, আমি অনুষ্ঠানগুলো করছি হচ্ছে বহু আমার কাছে ক্লায়েন্ট আছে, তো তারা যে সমস্ত কথাগুলো বলে সেই কথাগুলোকে মাথায় রেখে তাদের কথার অ্যান্সারটা আমি অনেক সময় বলে দিই যে আমি ভিডিওর মধ্যে বলবো, আপনি দেখে নেবেন। তাহলে ফলে অনুষ্ঠানটা কি, সিংহ রাশির বহু মানুষরা বলছে যে আমি এখনও অবধি ভালো ফল পাইনি, তাহলে সিংহ রাশির মানুষরা কবে থেকে আসলে ভালো ফল পাবে? আসলে অনুষ্ঠানটি হচ্ছে সিংহ রাশির মানুষরা কিন্তু ভালো নেই, সিংহ রাশির মানুষরা ভালো নেই। এবং কেন ভালো নেই তার ছোটোখাটো ভাবে আমি কিন্তু বিষয়টাকে পুরোপুরি এক্সপ্লেন করব। খুব সহজ সরল ভাষায় কিন্তু আমি বলবো সিংহ রাশির মানুষরা কেন বলছে যে দাদা আমরা এখনও ভালো নেই। তো এই বিষয়টাকে আপনি যদি সিংহ রাশির ব্যক্তি হন এবং আপনিও যদি সত্যি ভালো না থাকেন তাহলে পরে অনুষ্ঠানটিকে একটু ধৈর্য সহকারে দেখুন। অবশ্যই আমরা অনুষ্ঠানের মধ্যে চলে আসবো। অনুষ্ঠানে আসার পূর্বে প্রত্যেকবার যে কথাটি বলে থাকি, আপনারা অবশ্যই আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে বেল আইকনটাকে ক্লিক করে দেবেন। এটা আপনাদের কাছে রিকোয়েস্ট। আপনারা অনেক মানুষ সাবস্ক্রাইব তো করছেন কিন্তু বেল আইকনটাকে ক্লিক করছেন না, এটা একটা ছোট রিকোয়েস্ট, বেল আইকনটাকে ক্লিক করবেন, তাহলে এত সুন্দর সুন্দর অনুষ্ঠান যখনই আমি আপলোড করব তখনই আপনাদের কাছে চলে যাবে। তাহলে পরে এতে আমারও ভালো হবে, এতে আপনারও সুবিধা হবে, আমারও সুবিধা হবে। যাই হোক, আমরা সরাসরি অনুষ্ঠানের মধ্যে চলে আসছি। সিংহ রাশি আমরা সবাই জানি যে রবি প্রভাবিত রাশি। রবি প্রভাবিত রাশি হওয়ার জন্য সিংহ রাশির মানুষরা একটু ভালো থাকার, ভালোভাবে বাঁচার বা একটু ভালোভাবে চলার চেষ্টা কিন্তু এরা চিরকাল ধরেই করে। খুব ছোটোখাটো জায়গায় এদের মাইন্ড থাকে না, এরা যা কিছু করতে চায় তারা কিন্তু সম্মানের সঙ্গে এবং ভালোভাবে করতে চায়। এরা এরা জীবনে এগোবার যখন এগোতে হয়, এগোয় যখন, তখন কিন্তু এরা মনে করে যে আমি এমনভাবে এগোবে যাতে আমাকে দু একজন লোক মানুষ ভালো বলে, সম্মান দেয়। তাহলে পরে সিংহ রাশির মানুষরা কিন্তু একটু সম্মান প্রিয়। কিন্তু সিংহ রাশির ঠিক রাশির দশম ঘরের মধ্যে বৃহস্পতি পয়লা জুন থেকে এসে, পয়লা মে থেকে এসে গেছে এবং বৃহস্পতি এসে যাওয়ার পরে আমরা আগে একটি অনুষ্ঠান করেছিলাম যে সিংহ রাশির তো গোল্ডেন পিরিয়ড আসছে, কেন রাশির দশম ঘরের মধ্যে বৃহস্পতি অবস্থান করবে এবং সিংহ রাশিকে অনেক অনেক কিছু দেবে, সিংহ রাশিকে ঢেলে দেবে। কিন্তু সিংহ রাশির মানুষরা বলছে, দাদা সত্যি কথা বলছি যে আপনি তো বলছেন অনেক কিছু দেবে, অনেক কিছু দেবে, কিন্তু এখনও অবধি আমি কিছু পাইনি, সত্যি আমরা কিন্তু এখনও ভালো নেই, মানসিক টেনশনের মধ্যে রয়েছে। তাহলে সিংহ রাশির টেনশনটা কোথা থেকে আসছে? তার অনেকগুলো কারণ ক্রিয়েট হচ্ছে।
একটি হচ্ছে সিংহ রাশির ঠিক সপ্তম স্থানের মধ্যে শনি অবস্থান করছে, ঠিক অষ্টম স্থানের মধ্যে কিন্তু রাহু অবস্থান করছে, ঠিক সিংহ রাশির তৃতীয় ঘরের মধ্যে কেতু অবস্থান করছে। এগুলো কিন্তু একটি টেনশন দেওয়ার যোগ, ঠিক আছে? কেমন করে টেনশন দিচ্ছে ভালো করে ব্যাপারটাকে বুঝে নিন। প্রথম নম্বর কথা, রাশির ঠিক সপ্তম স্থানের মধ্যে শনি অবস্থান করে রাশির কিন্তু চন্দ্রের ওপর শনি দৃষ্টি দিচ্ছে। এর ফলে কিন্তু সিংহ রাশির মানসিক টেনশন বৃদ্ধি হচ্ছে, বিভিন্ন পরিবারের লোকজনদের সাথে মনোমালিন্য বৃদ্ধি হচ্ছে, মাঝে মধ্যে এদের মাথা গরম হয়ে যাচ্ছে এবং বিভিন্নভাবে শনি কিন্তু চন্দ্রকে দৃষ্টি দেওয়ার ফলে সিংহ রাশির মানুষরা কিন্তু বিভিন্নভাবে পারিবারিক সমস্যা নিয়ে একটু টেনশনের মধ্যে রয়েছেন। এবং বহু সিংহ রাশির মানুষকে দেখেছি যারা কিন্তু বিবাহ বা বিবাহ বিবাহিত জীবন এই বিষয় নিয়ে একটা টেনশনে রয়েছে। বহু সিংহ রাশির মানুষ যারা রয়েছে তারা বিবাহ করার চেষ্টা করছে কিন্তু চট করে ছেলে বা মেয়ে পাচ্ছে না, মানে যার সঙ্গে বিবাহ করতে চাইছে সেটা আর কি পাচ্ছে না। এবং বিবাহিত জীবনের মধ্যেও ছোটোখাটো সমস্যা আসছে। বহু সিংহ রাশির মানুষরা কিন্তু বলছে যে দাদা আমরা বিবাহিত জীবনের মধ্যেও অনেক রকম প্রবলেমে পড়ছি, কখনো বিবাহিত জীবনের মধ্যে হাজব্যান্ড ওয়াইফের মধ্যে বন্ডিং প্রবলেম এবং একটা আর্থিক সমস্যাও কিন্তু আমাদের পিছু ছাড়ছে না। তো এগুলো এগুলো হচ্ছে। আবার দেখুন, ঠিক সিংহ রাশির অষ্টম স্থানের মধ্যে রাহু অবস্থান করছে। রাহু অবস্থান যখন অষ্টম স্থানের মধ্যে রাহু অবস্থান করে তখন কিন্তু ছোটোখাটো শারীরিক সমস্যা, বিভিন্ন বিষয় নিয়ে একটা মানসিক টেনশান এবং বিভিন্ন জায়গায় জটিলতা, ঘরবাড়ি সংক্রান্ত বিষয় নিয়ে প্রবলেম এবং একটা একটা লিটিগেশনের সমস্যা, একটা আইনি সমস্যাও কিন্তু ক্রিয়েট করে। অষ্টম স্থানের মধ্যে রাহু এসে কিন্তু অনেক সময় দেখা যাচ্ছে যে সিংহ রাশির সন্তানদের, মানে যারা সিংহ রাশির একটু বয়স্ক ব্যক্তি, তাদের সন্তানদের সাথে তাদের একটা মনোমালিন্য তৈরি হতে পারে। রাহু কিন্তু অষ্টম স্থানের মধ্যে অবস্থান করে সরাসরি রাহু তার বক্র পঞ্চম দৃষ্টি দিয়ে ঠিক সিংহ রাশির চতুর্থ ঘরের মধ্যে দেখছি। এর ফলে কিন্তু সিংহ রাশির সম্মানহানির একটি যোগ তৈরি করছে রাহু। এবং বহু সিংহ রাশির ছেলে মেয়েদের ক্ষেত্রে দেখতে পাবো তাদের মায়েদের শরীর স্বাস্থ্য খারাপ, মায়েরা মাথা গরম করে ফেলছে, এরকমও প্রবলেম। এবং বহু সিংহ রাশির ক্ষেত্রে দেখতে পাবো যে তাদের এডুকেশনের মধ্যেও বেশ কিছু সমস্যা ক্রিয়েট হচ্ছে। বেশ কিছু সিংহ রাশির ক্ষেত্রে এটাও দেখা যাবে যে তাদের খরচা বেড়ে যাচ্ছে, আয় হচ্ছে না হয়তো সেই রকমে। আপনি কি বলেন? আপনি আপনি অবশ্যই কমেন্টস করে জানাবেন যে এইগুলোই কি আপনার সঙ্গে হচ্ছে, তাহলে পরে এটা কিন্তু প্রবলেম দিচ্ছে। আবার তৃতীয় ঘরের মধ্যে কেতু অবস্থান করার ফলে কিন্তু সিংহ রাশির অনেক যোগাযোগ হচ্ছে, কিন্তু যোগাযোগটা কেটে যাচ্ছে, অনেক যোগাযোগ হচ্ছে কেটে যাচ্ছে। আবার সিংহ রাশির মধ্যে অনেক সময় দেখতে পাওয়া যাচ্ছে যে সরি তৃতীয় ঘরে না, সেকেন্ড হাউসের মধ্যে কেতু দৃষ্টি দেওয়ার ফলে, মানে থাকার ফলে এদের একটা আর্থিক সমস্যা তো ক্রিয়েট হচ্ছে, পরিবারের লোকজনদের সাথে একটা মনোমালিন্য তৈরি হয়ে যাচ্ছে, কিন্তু একটা বন্ডিং প্রবলেম, এবং মাঝে মধ্যে সিংহ রাশির মানুষরা কিন্তু রেগে গিয়ে উল্টোপাল্টা কথাও বলে দিচ্ছে। তাহলে বৃহস্পতি যে এসছে একাদশে, এর ফলটা দিচ্ছে নাকি বৃহস্পতি? হ্যাঁ, অবশ্যই বৃহস্পতি একাদশ ঘরে এসছে, কিন্তু আমরা যখন জ্যোতিষশাস্ত্র বা জ্যোতিষ জ্যোতিষশাস্ত্রকে নিয়ে আমরা যখন এডুকেশনাল ভিডিও করেছি তখন আমরা একটি কথা বলেছি যে গ্রহের যে মেন শক্তি, সেই শক্তি দেখার জন্য অনেকগুলো ক্রাইটেরিয়া রয়েছে। তার মধ্যে একটি ক্রাইটেরিয়া হচ্ছে গ্রহটি কতটি ডিগ্রি নিয়ে রয়েছে। তাহলে বৃহস্পতি পয়লা মে থেকে বৃষরাশির মধ্যে প্রবেশ করেছে, কিন্তু বৃষরাশির মধ্যে প্রবেশ করে বৃহস্পতি কিন্তু এখনও সেই ডিগ্রি পায়নি। তাহলে পরে এই ডিগ্রি পাবে কিন্তু জুন মাসের শেষ থেকে। জুন মাসের শেষ থেকে সিংহ রাশির ক্ষেত্রে দেখতেই পাবো আমরা সিংহ রাশির মানুষরা কিন্তু সব থেকে বেশি লাভবান হবে তাদের কর্মক্ষেত্রকে মাথায় রেখে, এবং কর্মক্ষেত্রের মধ্যে একটি উন্নতি এবং তাদের আর্থিক উন্নতি বা কোথাও থেকে একটা অর্থের যোগান পেয়ে যাবে এরা কিন্তু। তাছাড়াও কিন্তু সিংহ রাশির বহু পারিবারিক সমস্যা কিন্তু খতম হবে। সিংহ রাশির বিবাহিত জীবন, একটা বিবাহ করার একটা সমস্যা মানে জায়গাও তৈরি হবে, অর্থাৎ যে সমস্ত সিংহ রাশির ছেলেমেয়েরা বিবাহ করার চেষ্টা করছে তাদের বিবাহেরও একটি যোগ তৈরি করবে। এবং দশম ঘরের মধ্যে বৃহস্পতি এসে সরাসরি কিন্তু সিংহ রাশির ষষ্ঠ পঞ্চম ঘরের মধ্যে সিংহ রাশির ষষ্ঠ ঘরের মধ্যে দৃষ্টি দেবে, এবং ষষ্ঠ ঘরের মধ্যে দৃষ্টি দেওয়ার ফলে অনেক দিন থেকে যেই বিষয়গুলোকে নিয়ে আপনি ঝুট ঝামেলার মধ্যে পড়েছিলেন, অনেক বিষয় অনেক দিন ধরে যেই বিষয়গুলো হতে হতে হচ্ছিল না, সেই বিষয়গুলো কিন্তু হবার একটা চান্স তৈরি হয়ে যাবে। দশম ঘর থেকে বৃহস্পতি সরাসরি যখন আপনার ষষ্ঠ ঘরের মধ্যে দৃষ্টি দেবে তখন কিন্তু আর একটা জিনিস যে আপনার কিন্তু একটি ভালো চাকরি পাওয়ার সম্ভাবনা বৃদ্ধি পাবে। কম্পিটিটিভ এক্সামের ক্ষেত্রে কিন্তু আপনি ভালো র্যাঙ্ক করতে পারেন, এবং তাছাড়াও কিন্তু বহু সিংহ রাশির ক্ষেত্রে দেখতে পাওয়া যাবে দীর্ঘদিনের পুরনো রোগ কিন্তু রোগ থেকে নিরাময় পাচ্ছেন আপনি। তাহলে এবার এই সময়টা কিন্তু ভালো হবে। তবে সিংহ রাশি দু হাজার চব্বিশে অবশ্যই অনেক রকম খারাপ ফলও কিন্তু পাবে, কিন্তু তার সঙ্গে ভালো ফলটাও কিন্তু পাবে। এবং ঠিক রাশির দশম ঘরে যখন বৃহস্পতি আসে তখন প্রথম যেটা কাজ করে বৃহস্পতি, মানসিক জোর বৃদ্ধি করিয়ে দেয়, মনের ক্ষমতাটা বাড়িয়ে দেয়। যেটা এতদিন ধরে আপনি ভাবছিলেন যে পারবো না পারবো না, আমি মনে হয় পারবো না বা আমার মনে হয় হবে না, কিন্তু সেইখানে আপনার আশার আলো নতুনভাবে ফুটে উঠবে। আপনিই বলবেন যে আমি পারবো, আমি চেষ্টা করি, এবং এইটাই দরকার, এইটাই কিন্তু চাইছে গ্রহরা, মাফ করবেন, গ্রহরা চাইছে যে আপনি চেষ্টা করুন, আপনি বারংবার চেষ্টা করুন। কারণ শনি আপনার সপ্তম স্থানের মধ্যে দৃষ্টি দিয়েছে, অর্থাৎ রাশির সপ্তমে শনি আছে, এবং শনি কিন্তু এই বিষয়টাকেই চাইছে যে আপনি যদি বলেন যে আমি বারংবার চেষ্টা করব, আমি যে কোনো কাজের মধ্যে পরিশ্রম করব, লেগে থাকবো, তাহলে কিন্তু এই সময়টা আপনার সত্যি ভালো হবে। তবে সব মিলিয়ে জুন মাসের দশ জুন মাসটা থেকে কিন্তু জুন মাসটা পার করে দিয়ে তারপরে কিন্তু আপনারা ভালো ফল পেতে শুরু করে দেবেন। তাই আপনারা যতই বলুন যে আমরা কিন্তু ভালো ফল পাচ্ছি না, তাহলে পরে আপনারা ভালো ফল অবশ্যই পাবেন, কিন্তু কেন পাচ্ছেন না তার বিভিন্ন কারণগুলো আমি বললাম। তবে জুন মাসের শেষ থেকে আপনারা সত্যিই ভালো ফল পাবেন এবং আপনারা প্রস্তুতি নিন। যখন আপনার রাশির দশম স্থানে বৃহস্পতি এসছে তখন কিন্তু আপনার দায়িত্বও অনেক বেড়ে গেছে। তখন কিন্তু রাশির দশম স্থানে বৃহস্পতি আসলে পরে বৃহস্পতি দেব একটি সুযোগ আপনাকে দেবে আপনার নিজেকে স্ট্যান্ড করে নেওয়ার।
বৃহস্পতিদেব চাইবে যে আপনি যেন আর না বলেন যে আমার কিছু হচ্ছে না। আপনাকে হওয়ার জন্য বিভিন্ন রকম সুযোগ সুবিধা দেবে, শুধুমাত্র আপনার পরিশ্রম, আপনার চেষ্টার উপর বাদবাকিরা ডিপেন্ড করে থাকবে। তাহলে পারে খুব সহজ ভাষায় আমি বোঝাতে পারলাম যে কেন এখন অবধি ভালো ফল পাচ্ছেন না, কেন হচ্ছে না হচ্ছে না বলছেন, এবং কবে থেকে হবে, এবং কেন আপনারা এখন ভালো নেই। তার কারণ হচ্ছে যে সবথেকে বড় কারণ যে আপনার রাশি সপ্তম স্থানে শনি আছে। শনি কিন্তু সর্বদা আপনাদের মানসিক চিন্তা বাড়াবে এবং সর্বদা মনের মধ্যে কিছু কনফিউশন, কিছু দুঃখ এবং কিছু পারিবারিক সমস্যা এবং বিবাহিত জীবনে বন্ডিং প্রবলেম হাজব্যান্ড ওয়াইফের মধ্যে, এগুলো কিন্তু ক্রিয়েট করাবে। তবে এত কিছু খারাপের মধ্যে বৃহস্পতিদেব কিন্তু আপনাদেরকে অনেক অনেক আশীর্বাদ দেবে। কারণ হচ্ছে যে রবির রাশি বৃহস্পতির কিন্তু সবথেকে প্রিয় বন্ধুর রাশি, বৃহস্পতিদেব আপনাদেরকে দেবে, কিন্তু আপনাদেরকে নিতে হবে। নিতে গেলে পারে পরিশ্রম এবং চেষ্টা এবং কষ্ট, কষ্টটা কম, পরিশ্রম, চেষ্টা, বারংবার চেষ্টা, এগুলো কিন্তু করতে হবে। তাহলে পরে আপনারা সত্যি ভালো ফল পাবেন। আপনাদের মুখে কিন্তু আর ওই কথাটি আসবে না যে আমরা ভালো নেই। সত্যি আপনারা কিন্তু শিখে যাবেন যে ভালো কেমন করে থাকতে হয়, কেমন করে ভালোকে ছিনিয়ে আনতে হয়। যাই হোক, এখানে শেষ করলাম, পরের দিন আবার দেখা হবে। অনুষ্ঠানটি কেমন লাগলো অবশ্যই কমেন্ট করে জানাবেন। অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে বেল আইকনটিকে ক্লিক করে দেবেন। যাই হোক, এখানে শেষ করলাম, পরের দিন দেখা হবে। নমস্কার, ভালো থাকবেন।